আসসালামু আলাইকুম। অর্ডার ট্র্যাকিংয়ের জন্য আপনাকে অর্ডার রিপোর্টের ভিতরে যেতে হবে। আমি আমার মেম্বার থেকে একটা অর্ডার নিব বা দুইটা অর্ডার নিব, এর জন্য আমি টিম ইনফোতে গিয়ে আমি আমার যে মেম্বার আছে তাদের থেকে একটা বা দুইটা অর্ডার আইডি কপি করে নেব। তো এটা হচ্ছে SHP BAZAR, সম্পূর্ণ ফ্রি, আপনারা খুব সহজে দেখতে পারবেন, ইনকাম করতে পারবেন, এখানে কোনো ইনভেস্ট করা লাগবে না। তো আমি দুইটা অর্ডার আইডি কপি করে নিব, দুইটা হলো স্টেড ফাস্ট কুরিয়ার। তো আমি টিম মেম্বার থেকে নিলাম। তারপর অর্ডার ট্র্যাকিং এটাতে ক্লিক করবেন। আপনার অর্ডার থাকলে আপনি অর্ডার রিপোর্টের ভিতর গিয়ে আপনি খুব সহজে আপনার অর্ডারটা নিতে পারবেন। তো আমি একটা আইডি পেস্ট করে সার্চ করে দিব। দেওয়ার পরে দেখেন এখানে কাস্টমারের তথ্য, অন্যান্য তথ্য দেওয়া আছে। এখানে জাস্ট কুরিয়ার করা হয়েছে কিন্তু বিস্তারিত কোনো তথ্য নাই। তার মানে হচ্ছে এটা কুরিয়ারে যাওয়ার পরে কোনো ঝামেলা হয়েছে। এরকম ঝামেলা হলে কোনো আপডেট দেওয়া না থাকলে অবশ্যই আপনারা পেজের সাথে কথা বলবেন। আমি অন্যটা দিয়ে সার্চ দিলাম। তো এখানে দেখেন একদম ফার্স্টে মানে উপরের দিকে এটা লাস্ট আপডেট, এখানে মার্ক এক ডেলিভারি দেখাচ্ছে। তো এখানে এটা দেখে আপনারা বুঝবেন ডেলিভারি। তারপরে বিস্তারিত তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন যে কি হয়েছে, কোথা থেকে কোথা প্রোডাক্ট গেছে। তারপর দেখেন অ্যাসাইন টু রুবেল মিয়া পতেঙ্গা, তার ফোন নাম্বার, এটা হলো রাইডারের নাম্বার বা ডেলিভারি বয়ের নাম্বার। এই নাম্বারটা আপডেট দিলে আপনারা তার সাথে কথা বলে নিতে পারবেন।